আজ হচ্ছে ছুটির দিন, তো ছুটির দিন মানেই তো একটু ভালো মন্দ রান্না করা, তাই বানালাম কসুরি মেথি দিয়ে চিকেন কষা। আর যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে আর ভাত খেতে ইচ্ছে করলো না, তাই বানিয়েছি কয়েকটা রুটি। তো চলুন আমি কিভাবে চিকেন কষাটা বানাই দেখতে থাকুন। প্রথমে আমি দুটো মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি আর চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদটা দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কিছু ফোড়নে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর লং, এলাচ, দারচিনি। ওটা দিয়ে এবার দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আমার লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি মশলা কিছু অ্যাড করে নিলাম, পেস্ট মশলা, যেটার মধ্যে ছিল কিনা একটা বড় সাইজের টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। ভালো করে নেড়ে চেড়ে এবার গ্যাসের আঁচটা কম করে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম আমার চিকেন থেকে পুরো জল ছেড়ে এসেছে। এবার ওর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে নেব, যেটা হচ্ছে কি না জিরের গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ। জিরে ধনের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু দিলাম জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ব্যাস, এবার ওটা ঢাকা দিয়ে দেবো আবার কষানোর জন্য। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখবো। এদিকে আমার চিকেনটা কষানো হোক, আর আমি রুটির জন্য একটু আটা মেখে নেব। আর আটাটা মাখতে মাখতে আরেকবার আমি ঢাকা খুলে দেখে নেব আমার চিকেনটা কতদূর কী হয়েছে। তো আর একটু হবে, আমার এখনও জল শুকিয়ে আসেনি পুরো, তাই আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার আটাটাও মাখা হয়ে গেছে। এবার এটা আমি আটা মাখাটা ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, ততক্ষণ আমার চিকেনটাও কষানো হয়ে যাবে। আর এদিকে চিকেনটাও আরেকবার ঢাকা খুলে দেখে নিলাম, আমার কষানো প্রায় হয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে এসেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। আবারও ঢাকা খুলে দেখে নিলাম আমার কষানো হয়ে গেছে চিকেনটা। চিকেন থেকে তেলও ছেড়ে এসেছে আর লাল লালও হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর জল খুব বেশি একটা দেবো না, কারণ আমার চিকেন আর আলু দুটোই সেদ্ধ হয়ে আছে, তাই যতটা আমি গ্রেভি রাখবো সেই হিসাবেই জল দিয়ে দিলাম।
আর জলটা দিয়ে দেখে নিয়েছিলাম যে নুনটা ঠিক আছে কি না, তো একটু কম মনে হলো, তাই আর একটু নুন অ্যাড করে নিলাম। আর কসুরি মেথিটা একটু হাতে করে ঘষে দিয়ে দিলাম, তাহলে ওর সেন্টটা ভালো আসবে। কসুরি মেথিটা দিয়ে 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকা খুলে দেখে নিলাম আমার চিকেন কষানোটা প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। আর এদিকে আটা মেখে রেখেছিলাম আমি, তো রুটিগুলোও একটু বানিয়ে নিলাম তাড়াতাড়ি। আর এই শীতকালে কিন্তু মানে কি বলবো, রুটি বলুন ভাত বলুন সব গরম গরমই খেতে ভালো লাগে। তা আমার এদিকে সব রান্নাই রেডি হয়ে গেছে। এবার খাবারগুলো আমরা বেড়ে নেব। আর একটু করেছিলাম ভাত ছেলে মেয়ের জন্য, আর বাড়িতে ছিল শাক আলু, তো সেটাও কেটে নিয়েছি। তো চলুন আমরা খাবারটাও বেড়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমার সাথে থাকবেন আবার নতুন ভিডিও দেখার জন্য।